সময় কখনোই বোঝায় না সে কত বড় ক্ষতি করে দিতে পারে। বছরের পর বছর পরিশ্রম, পরিকল্পনা আর হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ, সবকিছু মিলিয়ে যে স্বপ্ন তৈরি হয় তা ভেঙে পড়তে সময় লাগে মাত্র কয়েক মিনিট। ঠিক এই রকমই একটি ঘটনা নিয়ে এখন আলোচনা চলছে। বলা হচ্ছে, এই মুহূর্তে যখন আপনি এই ভিডিও বা প্রতিবেদনটি শুনছেন, তখন তেহরানে ভারতের একাধিক দফতরে কার্যত তালা পড়ে গেছে। যে চাবাহার বন্দরকে এতদিন আমরা ভারতের গোল্ডেন গেটওয়ে বলে জেনে এসেছি, যে বন্দর দিয়ে পাকিস্তানকে পাশ কাটিয়ে ভারত সেন্ট্রাল এশিয়ায় নিজের প্রভাব বাড়াতে চেয়েছিল, সেই পথ আজ অনিশ্চয়তার অন্ধকারে ঢুকে পড়েছে। চাবাহার ছিল ভারতের কাছে শুধু একটি বন্দর নয়, এটা ছিল একটা স্বপ্নের রাস্তা। এই রাস্তা দিয়ে আফগানিস্তান, ইরান, সেন্ট্রাল এশিয়া হয়ে রাশিয়া ও ইউরোপ পর্যন্ত পৌঁছানোর পরিকল্পনা ছিল ভারতের। কিন্তু হঠাৎ করেই সেই পরিকল্পনায় বড় ধাক্কা আসে। ডোনাল্ড ট্রাম্পের নীতির কারণে চাবাহার নিয়ে ভারতের অবস্থান দুর্বল হয়ে পড়ে। এমন পরিস্থিতি তৈরি হয় যে টেকনিক্যাল ভাষায় ভারতকে চাবাহার বন্দর ছেড়ে দিতে হয়েছে। যদিও কূটনৈতিক মহলে একে বলা হচ্ছে স্ট্র্যাটেজিক উইথড্রল, অর্থাৎ কৌশলগতভাবে পিছিয়ে আসা। এই খবর প্রথম বড় আকারে প্রকাশ করে ইকোনমিক টাইমস। তাদের রিপোর্ট অনুযায়ী চাবাহার বন্দরের পরিচালনার দায়িত্ব আবার পুরোপুরি ইরানের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, এখন থেকে ইরানি বন্দর চালাবে। সবচেয়ে অবাক করার বিষয় হল, ভারত আগাম প্রায় 120 মিলিয়ন, অর্থাৎ প্রায় 1000 কোটি টাকা দিয়েছিল 10 বছরের জন্য। টাকা দেওয়ার পরও কেন ভারত পিছিয়ে এলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। খবর অনুযায়ী চাবাহার পরিচালনাকারী ভারতীয় সংস্থা ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেডের ওয়েবসাইটও আর ঠিকমতো কাজ করছে না। শোনা যাচ্ছে সংস্থার একাধিক শীর্ষ কর্তা পদত্যাগ করেছেন। বাস্তবে এখন সেখানে ভারতের কোনো দৃশ্যমান উপস্থিতি নেই, কারণ যদি তারা থেকে যেতেন তাহলে আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়ে ব্যক্তিগতভাবে বড় সমস্যায় পড়তে পারতেন। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়া থেকে শুরু করে আন্তর্জাতিক লেনদেন বন্ধ হয়ে যাওয়ার মতো ভয় ছিল। এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। 2025 সালের সেপ্টেম্বর মাসে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে চাবাহার বন্দরের ওপরও আমেরিকার নিষেধাজ্ঞা আসতে পারে। তখন বিশ্বজুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে আবার শোনা যায় ভারতকে 6 মাসের জন্য ছাড় দেওয়া হয়েছে। তখন অনেকেই ভেবেছিলেন হয়তো এই ছাড় বারবার বাড়ানো হবে, কিন্তু এখন বোঝা যাচ্ছে সেই 6 মাস আসলে ছিল গুছিয়ে সরে যাওয়ার সময়, কূটনীতির ভাষায় যাকে বলা হয় অর্ডারলি উইন্ড ডাউন। এরপর 2026 সালের জানুয়ারিতে ট্রাম্প আরও কড়া ঘোষণা করেন। তিনি বলেন, যে দেশই ইরানের সঙ্গে বাণিজ্য করবে তার ওপর অতিরিক্ত 25% শুল্ক বসানো হবে। ভারতের জন্য এটা ছিল পরিষ্কার বার্তা, হয় চাবাহার ছাড়ো, নয়তো নিজের অর্থনীতিকে বড় ঝুঁকির মধ্যে ফেলো। এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, এখনও পর্যন্ত ভারত সরকার বা বিদেশ মন্ত্রক আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তাই এই তথ্যগুলো আপাতত সংবাদ সূত্রের ওপর নির্ভর করে। তবে ইকোনমিক টাইমসের মতো বড় সংবাদ মাধ্যম যদি এত বিস্তারিত রিপোর্ট করে, তাহলে বিষয়টাকে পুরোপুরি উড়িয়ে দেওয়াও কঠিন। এখন প্রশ্ন আসে, যদি ছাড়তেই হতো তাহলে এত টাকা দেওয়া হলো কেন?
এখানেই ভারতের কৌশলটা বোঝা যায়। ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেড আসলে ভারতের সরকারি বন্দরের সঙ্গে যুক্ত একটি সংস্থা। যদি ভারত সরাসরি চাবাহারে থেকে যেত, তাহলে আমেরিকা শুধু ইরানের সঙ্গে যুক্ত প্রকল্পেই নয়, ভারতের অন্য বড় বন্দরের ওপরও নিষেধাজ্ঞা দিতে পারত। তাই ভারত এমন একটা রাস্তা বেছে নেয় যেখানে টাকা দিয়ে সম্পর্ক রাখা হলো, কিন্তু সরাসরি নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া হলো। এতে একদিকে নিষেধাজ্ঞার ঝুঁকি কমল, অন্যদিকে ইরানের সঙ্গে সম্পর্ক পুরোপুরি ভাঙল না। তবুও বাস্তব সত্য হল, এটা ভারতের জন্য বড় ধাক্কা। আইএনএসটিসি করিডর, সেন্ট্রাল এশিয়ায় পৌঁছানো, পাকিস্তানকে বাইপাস করা, সব স্বপ্নই আপাতত থমকে গেছে। গোয়াদার বন্দরের ওপর নজর রাখার যে কৌশল ছিল, সেটাও দুর্বল হয়ে পড়েছে। অনেকের মতে এতে ভারতের কৌশলগত স্বাধীনতা নিয়েও প্রশ্ন উঠছে। এই ঘটনার প্রভাব শুধু ভারতেই সীমাবদ্ধ নয়। রাশিয়ার জন্য চাবাহার ছিল খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার বহু বন্দর বছরের বড় সময় বরফে ঢাকা থাকে। চাবাহার ছিল তাদের জন্য উষ্ণ জলের এক বড় সুযোগ। এই বন্দর দুর্বল হওয়া মানে রাশিয়ার দীর্ঘদিনের স্বপ্নেও ধাক্কা। পাকিস্তানের দিকটা দেখলে ছবিটা আরও পরিষ্কার হয়। ভারতের সরে যাওয়ায় ইসলামাবাদ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তারা বরাবরই চাবাহারকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করত। এখন সেই চাপ অনেকটাই কমেছে। গোয়াদার বন্দর, যা চীনের সহায়তায় তৈরি, এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। চীনের কথাও আলাদা করে বলা দরকার। ভারত না থাকলে চীন খুব সহজেই চাবাহারে ঢোকার সুযোগ পেতে পারে। গোয়াদার আর চাবাহার দুটো বন্দরই যদি চীনের প্রভাবের মধ্যে চলে যায়, তাহলে ভারত মহাসাগর ও হরমুজে প্রণালীর নিরাপত্তা নিয়ে ভারতের চিন্তা আরও বাড়বে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে আফগানিস্তান। এতদিন ভারত চাবাহার ব্যবহার করে সেখানে সাহায্য পাঠাত। এখন সেই পথ বন্ধ হয়ে গেলে আফগানিস্তান আবার পুরোপুরি পাকিস্তানের ওপর নির্ভরশীল হয়ে পড়বে। এতে ভারতের প্রভাব কমবে আর পাকিস্তানের প্রভাব বাড়বে। সব মিলিয়ে বলা যায়, চাবাহার থেকে ভারতে সরে আসা একদিকে বাধ্যবাধকতা, অন্যদিকে কৌশল। এটা ঠিক না ভুল তা সময়ই বলবে, কিন্তু এই ঘটনা যে ভারতের ভূ রাজনীতিতে এক বড় মোড়, সেটা অস্বীকার করার উপায় নেই। অন্যদিকে এটা কোনো সাধারণ অপমানের ঘটনা নয়, এটাকে বলা যায় প্রকাশ্য অপদস্থ হওয়া। এমন এক ঘটনা যেটা দেখে অনেকেই অবাক হয়ে গেছেন, আবার অনেকেই রাগে ফেটে পড়েছেন। ঘটনাটা শুরু হয় গতকাল সন্ধ্যায়। পাকিস্তান সরকারের একজন সিনিয়র মন্ত্রী একটি বড় প্রেস কনফারেন্স করেন। সেই প্রেস কনফারেন্সটি দেশের প্রায় সব বড় টিভি চ্যানেলে লাইভ দেখানো হচ্ছিল। মানুষ খুব গুরুত্ব দিয়ে শুনছিল, কারণ সরকার নিজেই বলছিল যে তারা নাকি দেশের জন্য বড় কিছু করে ফেলেছে। সেই মন্ত্রী খুব গর্বের সঙ্গে বলেন যে পাকিস্তানের পাসপোর্ট আগে ছিল অনেক নিচের দিকে। তিনি বলেন, আগে পাকিস্তানের পাসপোর্টের র্যাঙ্ক ছিল 135-এর আশেপাশে, কিন্তু এখন নাকি সরকারের কঠোর পরিশ্রম আর সঠিক নীতির জন্য পাকিস্তানের সম্মান এত বেড়েছে যে পাসপোর্ট সরাসরি টপ 100-এর মধ্যে চলে এসেছে। তিনি দাবি করেন, 134 বা 135 নম্বর জায়গা থেকে পাকিস্তানকে তুলে এনে 98 নম্বরে বসিয়ে দিয়েছেন তারা। এই কথাটা বলার সময় তার মুখে ছিল আত্মবিশ্বাস আর গলায় ছিল গর্ব। কিন্তু এখানেই তিনি থামেননি। তিনি আরও বলেন, এখন নাকি পাকিস্তানের পাসপোর্ট নিয়ে কেউ বিদেশে গেলে এয়ারপোর্টে বিশেষ সম্মান পাচ্ছে। ইমিগ্রেশন অফিসাররা নাকি অবাক হয়ে বলছেন, ও, আপনি পাকিস্তানের পাসপোর্ট নিয়ে এসেছেন, আপনার দেশ তো খুব শক্তিশালী, খুব মহান।
তিনি এমনভাবেই কথাগুলো বলেন যেন পুরো দুনিয়াই পাকিস্তানকে নতুন করে সম্মান করতে শুরু করেছে। এরপর তিনি আরও বড় দাবি করেন। তিনি বলেন, আগামী কয়েক মাসের মধ্যেই পাকিস্তানের পাসপোর্ট টপ 50-র মধ্যেও চলে আসবে। শুধু তাই নয়, তিনি বলেন যে যেখানেই কোনো পাকিস্তানি তার সবুজ পাসপোর্ট নিয়ে যাবে, সেখানে নাকি তাকে আগের চেয়ে বেশি সম্মান দেওয়া হবে, বেশি সুবিধা দেওয়া হবে। আগে নাকি পাকিস্তানিদের আলাদা করে জেরা করা হতো, সন্দেহ করা হতো। এখন আর সেসব হবে না, কারণ দুনিয়ায় পাকিস্তানের সম্মান নাকি অনেক বেড়ে গেছে। এই সব কথা শুনে অনেক সাধারণ মানুষ ভেবেছিল সত্যিই হয়তো সরকার কিছু ভালো কাজ করেছে। অনেকেই মনে মনে খুশিও হয়েছিল। কিন্তু এই গল্প খুব বেশি সময় টিকল না, 24 ঘন্টাও পেরোতে পারল না, কারণ খুব দ্রুতই এই দাবি পুরোপুরি মিথ্যা বলে প্রমাণিত হয়। আসলে যে পাসপোর্ট র্যাঙ্কিংয়ের কথা পাকিস্তান সরকার বলছিল, সেই র্যাঙ্কিংয়ের পেছনের সত্যিটা একেবারেই আলাদা। যে হেনলি পাসপোর্ট র্যাঙ্কিংয়ের উদাহরণ দেওয়া হচ্ছিল, তারা আগে প্রায় 100টা দেশের তালিকা প্রকাশ করত, কিন্তু এবছর তারা শুধু 100টা দেশের র্যাঙ্কিং প্রকাশ করেছে। এর মানে হল, যেসব দেশ আগে 100-এর বাইরে ছিল, তারাও স্বাভাবিকভাবেই তালিকার মধ্যে ঢুকে গেছে। এই কারণেই পাকিস্তানকে এবার টপ 100-এর মধ্যে দেখা যাচ্ছে। এর মানে এই নয় যে পাকিস্তানের পাসপোর্ট হঠাৎ করে শক্তিশালী হয়ে গেছে বা বিশ্বে পাকিস্তানের সম্মান বেড়ে গেছে। এটা শুধু তালিকার সংখ্যা কমে যাওয়ার ফল। বাস্তবতা একেবারেই আলাদা। আজও পাকিস্তানের পাসপোর্ট বিশ্বের দুর্বল পাসপোর্টগুলোর মধ্যেই পড়ে। আজও তারা ইয়েমেন, নেপাল, ইরাক, সিরিয়া এই দেশগুলোর কাছাকাছি অবস্থানেই আছে। গোটা বিশ্বের হিসেব করলে পাকিস্তানের পাসপোর্ট এখনও চতুর্থ সবচেয়ে দুর্বল পাসপোর্টগুলোর একটি। এই অবস্থার ওপর আরেকটা বড় ধাক্কা আসে আজই। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তানের মতো কয়েকটি দেশের নাগরিকদের ভিসা দেওয়া আপাতত বন্ধ করা হচ্ছে। মানে এই দেশগুলোর মানুষ এখন আর আমেরিকায় যেতে পারবে না। এই নিষেধাজ্ঞা কতদিন থাকবে সেটা কেউ জানে না। কোনো নির্দিষ্ট সময় বলা হয়নি। অনির্দিষ্ট কালের জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘোষণার পর পাকিস্তানের মানুষ আরও বেশি ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা সরাসরি তাদের সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের নাগরিকরাই লিখছেন যে সরকার তাদের বিভ্রান্ত করেছে, মিথ্যা বলেছে। বাস্তবতা সরকারের কথার ঠিক উল্টো। অনেক মানুষ নিজের অভিজ্ঞতা শেয়ার করছেন। কেউ লিখছেন, পরশু পর্যন্ত মন্ত্রীরা বলছিলেন যে পাকিস্তানিদের এখন সম্মান দেওয়া হচ্ছে, কিন্তু আমি তো গত সপ্তাহে ইউরোপে গিয়েছিলাম, সেখানে ইমিগ্রেশন অফিসাররা আমার হাতে সবুজ পাসপোর্ট দেখেই আমাকে আলাদা লাইনে দাঁড় করায়, কয়েক ঘন্টা ধরে প্রশ্ন করে। এমন অভিজ্ঞতা শুধু একজনের নয়, আরও অনেক মানুষ একই ধরনের অভিজ্ঞতার কথা বলছেন। এ থেকেই পরিষ্কার বোঝা যায় যে পাকিস্তানের শুধু সম্মানহানি হয়নি, তাদের প্রকাশ্যে অপদস্থ করা হয়েছে। সরকারের বড় বড় দাবি বাস্তবে একেবারেই মিলছে না। এখন অনেকের মনে প্রশ্ন উঠছে, এই পাসপোর্ট র্যাঙ্কিং আসলে কিভাবে বাড়ে? কোনো দেশ যদি চায় তার পাসপোর্ট টপ 10 বা টপ 50-তে যাক, তাহলে তাকে কি করতে হয়? যারা এই র্যাঙ্কিং বানায় তারা কি আন্দাজ করে নেয় কোন দেশের সম্মান কতটা?
এর উত্তর খুব সহজ। এই র্যাঙ্কিং মূলত নির্ভর করে ভিসা ফ্রি ডেস্টিনেশনের সংখ্যার ওপর, মানে কতগুলো দেশ আপনাকে ভিসা ছাড়াই ঢুকতে দেয়। যত বেশি দেশ ভিসা ছাড়াই ঢুকতে দেবে, আপনার পাসপোর্ট তত শক্তিশালী ধরা হবে। এই জায়গাতেই আসল সত্যিটা ধরা পড়ে। পাকিস্তান 2021-এ যতগুলো দেশে ভিসা ফ্রি যেতে পারত, আজও সংখ্যাটা প্রায় একই। র্যাঙ্কিংয়ের নম্বর বদলালেও বাস্তব সুবিধা এক চুলও বাড়েনি। অর্থাৎ কাগজে কলমে নম্বর বদলালেও বাস্তবে কিছুই বদলায়নি। ভিসা ফ্রি সুবিধা তখনই পাওয়া যায় যখন কোনো দেশের নাগরিকরা বিদেশে গিয়ে নিয়ম মানে, খারাপ কাজে জড়ায় না, অবৈধভাবে থেকে যায় না, আর নিজের খরচ নিজে চালানোর মতো আর্থিক সক্ষমতা রাখে। এসব দেখেই দেশগুলো সিদ্ধান্ত নেয় তারা ভিসা ছাড় দেবে কিনা। এই কারণেই শুধু মুখে বড় বড় কথা বললে পাসপোর্ট শক্তিশালী হয় না, কাজের মাধ্যমে বিশ্বাস তৈরি করতে হয়। বাস্তবতা না বদলালে র্যাঙ্কিংও বদলায় না, সম্মানও আসে না। পাকিস্তানের পরিস্থিতি দেখে এখন অনেকেই নিজেদের দেশের অবস্থান নিয়ে প্রশ্ন করছেন। আমাদের পাসপোর্টের অবস্থা কি? কেন আমরা বেশি দেশে ভিসা ফ্রি যেতে পারি না? এর দায় নাগরিকদের নাকি সরকারের? এই সব প্রশ্নের উত্তর নিয়েই খুব শীঘ্রই আলাদা আলোচনা আসবে।